আজ থেকে প্রায় কয়েকশো কোটি বছর আগে যারা মারা গেছে এরা কবর আসেনি, যারা বেহেশতি এরা ঘুমায় রইছে। ওই গুরুস্থানের মধ্যে নামাইয়া কবরের মধ্যে যখন নামাইয়া দিব, অনেকে বলে কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবো, আমি বলি কবরে তিনজন ফেরেশতা নামবো। এখন বলেন হুজুর সারা জীবন শুনছি দুইজন, আপনি বলেন তিনজন, সারা জীবন শুনছি মুনকার নকির, এখন আপনি আবার কি কন না কন? তাইলে তিন নম্বর ফেরেশতার নাম কি? তিন নম্বর ফেরেশতারা আবার কেডা? ওই আল্লাহ বলবে ফেরেশতা, ওই ইল্লিনের ভিতরে যে রুহুটা রাখছো, এখন আমার প্রেমিকরে কবরে শোয়ানো হয়েছে, এই রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকাই দিয়ে আসো, কারণ কিছুক্ষণ পরে দুইজন ফেরেশতা নামবে, নাইমা তারে তিনটা প্রশ্ন করা হবে, আমার প্রেমিকের ইন্টারভিউ নেওয়া হবে। এবারই ওই ফেরেশতা প্রথম আইসা যখন ভিতরে রুহুটা দিয়া দিব, এইভাবে কবরের মধ্যে শুয়া থাকবো, এইভাবে কবরের মধ্যে শুয়া থাকবো। যেই মাত্র রুহুটা ভিতরে দিবে, ইমানদারে জেতা হইয়া যাইব। ডানে তাকায়া দেখবে মাটি, বামে তাকায়া দেখবে মাটি, উপরে তাকায়া দেখবে মাটি, আর উপর দিকে দুইজন ফেরেশতা কবর মাটি কুইরা কুইরা ভিতরে ঢুকতেছে। বেঈমান হইলে দেখবে কবরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ইমানদারের কাছে এমন ভাবে ফেরেশতা যায়া নামবে, নাইমা তারে সালাম দিব, তারে তুল্লা সুন্দর করে বসাইব, এবার তারে জিগাইব মার রব্বুকা, তোমার রব কেডা? ইমানদার বলবে রব্বি আল্লাহ। এরপরে জিগাইব আমা দিনুকা, তোমার ধর্ম কি? সে বলবে দিনী আল ইসলাম। এরপরে জিগাইব ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রাজুল, এই লোকটা কেডা? এবার ইমানদারে কইব আর এই লোকটা কেডা জানো নি? তিনি তো আমার সেই নবী, যেই নবী হলো আল্লাহর সাক্ষী, যার কথা শুনে আল্লাহরে চিনছি, যার কথা শুনে নামাজ পড়ছি, যার কথা শুনে রোজা রাখছি, যার কথা শুনে হকের পথে চলছি, তিনি হলো রাহমাতুল্লিল আলামিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সাজিয়া গুজাইয়া দে আমারে। মসজিদের খাট মসজিদের জায়গায় পড়ে আছে, একটা দিন মনের ভিতরে জাগ্রত হলো না, এই খাটটাই তো আমার আসল পালকি, কথা কোন ঠিক কিনা? এই খাটের উপরে আরোহণ করে আমাকে আসল বাড়ি নিয়ে যাবে। এবার ইমানদারকে বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর দিয়েছো, সামনে তাকাও। সামনে তাকাইয়া দেখবে ইমানদারের জাহান্নামের আগুন জ্বলতেছে। ইমানদারে বলবে আমি এত সুন্দর করে উত্তর দিলাম, জাহান্নামের আগুন কেন আমার ভাগ্যে? এবার ফেরেশতারা বলবে যদি উত্তর দিতে না পারতাম তোমার ঠিকানাটা হইতো ওই জাহান্নাম, এখন উত্তর যেহেতু দিয়েছো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরেশতা রে, আমার প্রেমিকটা কেমনে মাটির বিছানায় থাকবা? মুমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে কিয়ামত পর্যন্ত আমার প্রেমিক এই কবরের মধ্যে ঘুমাইবে। এরপর আমার প্রেমিক কেমনে থাকবে? তাড়াতাড়ি জান্নাতে যা, যাইয়া সুন্দর একটা জান্নাতি গালিচা আইনা আমার প্রেমিকের গায়ের নিচে বিছায়া দে। জুরি কন্যা সুবহানাল্লাহ। ইমানদার ওই বিছানার মধ্যে শুইয়া যাবে। এবার ডান কাতে যাবে, যাইয়া দেখবে এত সুন্দর একটা আলো জ্বলতেছে। জুরে কোন কি জ্বলতেছে? এবার ইমানদারে বলবে, আলো রে, আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, তুমি কেমন করে আমার কবরের ভিতরে ঢুকলা? তুমি কে গো? ওই আলোর জবান খুললা যাবে। ওই আলোটা ডাক দিয়া বলবে, আমারে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর জোরে কর না আল্লাহু আকবার। আমি যে বলছি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা ইমানদার আর নেক আমল করে তারা সফল কাম। এবারে কয় আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। এবার একটা কথা মনে রাখবেন, এরপরে ইমানদারে এই বয়স হয়ে গেছে, এইভাবে ডান কাঁধে শুইব, সুবহানাল্লাহ না। সেগুন কাঠের খাটে শুইলে কি ঘুম আসে? মাঝে মাঝে গৈরান লাগে না? ডাইন কাতে নাকি শুইলে ঘুমাই জায়গা? ডাইন কাতে যা বাউ কাতে, আল্লাহ যখন জান্নাতে গালিসা দিব, দেওয়ার পরে কি ঘুমাই যাবো গা? একটা খেলা আছে না, ডাইন কাতে যাওয়ার পরে দেখবে আলো জ্বলতেছে, কয় তুমি কেডা? আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। সুবহানাল্লাহ। এটার নাম নি সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা গেলে গা। এরপর ইমানদার আবার বাম কাতে আইব, দেখবে আর একটা আলো জ্বলতেছে।
সুবহানাল্লাহ।
যে গাইব তুমি কেডা? আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। হ্যাঁ এদিকে এই যে হাফেজ, এই হাফেজের সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন ডাইল্লা দিছে। এই হাফেজের সিনাটারে আল্লাহ লোহে মাহফুজের আয়না বানাই দিছে। কোরআন শরীফ পড়লে লাভ আসেনি? এই যে ছয়টা ছেলে এলাকা থেকে হাফেজ হইল, এটা কি এলাকার জন্য দুর্নাম না সুনাম? যে বেড আপনার কাছে কেমন লাগে আমি জানি না, এই ছেলেটা হাফেজ হইছে, তার আব্বা আম্মা আছে? আছে। আপনার কাছে কেমন লাগে জানি না, তার আম্মা আব্বা সারা দিন ধরে অপেক্ষা করতেছে, তাই হুজুর আইব, আইলে আমার ফুতেরে ফাগরি ভরাইবো, হাজার হাজার লোকের সামনে ফাগরি ভরাইবো, আমার ছেলে হাফেজ হয়েছে, আল্লাহ তুমি আমার মনের আশা পূরণ করছো আল্লাহ। এইভাবে বাপ মার অন্তরটা আনন্দে আজকে আত্মহারা, কথা কণ্ঠে কেনা।
এই ছেলেটা কোরআনের পাখি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত সে কোরআনটাকে ধরে রাখার তৌফিক দান করে, আমিন কোন। মৃত্যুর আগ পর্যন্ত কোরআন অনুযায়ী যেন তার জীবনটারে সাজাইয়া বান্দা থেকে আল্লাহর বন্ধু হতে পারে। এই হাফেজটাই যেন তার আপন জনরে 20 জনের সুপারিশ করে বেহেশতে নিতে পারে, সেই তৌফিক দান করুন। এরপর ইমানদার কবরের মধ্যে ঘুমাইব, এমন একটা ঘুম দিব কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকব। আজ থেকে প্রায় কয়েকশো কোটি বছর আগে যারা মারা গেছে এরা কবর আসেনি, যারা বেহেশতি এরা ঘুমায় দিছে।